এগুলো আছে কুন্দনের ভিতরে, মানে আমাদের ভ্যারাইটিস কালেকশন।
এইগুলো হলো কুন্দন আংটি। হ্যাঁ, পূজার কালেকশন মাত্র 60 টাকা থেকে শুরু।
হ্যাঁ, পূজার কালেকশন 60 টাকা থেকে বলছি।
হ্যাঁ,
মাসুদ এন্টারপ্রাইজ মানে আপডেট কালেকশন। দোকান দিবেন, নতুন দোকান, সব কিছু মাসুদ এন্টারপ্রাইজে আশা করি পাবেন। এখন চলতেছে ভাই অনলাইন কালেকশন, দোকানে কোন, অনলাইনে কোন, অফলাইনে কোন, অনলাইন কালেকশনগুলো চলতেছে। এগুলো সব গ্যারান্টি করাচ্ছেন ভাই, সব গ্যারান্টি করা।
সব গ্যারান্টি করাচ্ছেন। যারা একটু কোয়ালিটি চেঞ্জ চায়, সুন্দর আইটেম ভাই।
মাত্র মাত্র 16 টাকা থেকে শুরু হচ্ছেন ভাই, প্রচুর প্রচুর।
কত টাকা থেকে শুরু হয়েছে ভাই এগুলা?
এগুলো 350 থেকে শুরু, 350 থেকে শুরু।
কাটাই না?
তবে আমাদের পর্যাপ্ত পরিমাণে আমাদের শোরুম আছে আর একটা, ওই শোরুমে কাটাই মালগুলো বেশি আছে। ইনশাল্লাহ আমি সর্বোচ্চ যারা শেয়ারকারী আছে এই নূর ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন তাদেরকে আমি একটা আমার তরফ থেকে একটা গিফট দেবো।
হ্যাঁ, এই যে এগুলো সব হলো কুন্দনের ভাই। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে।
হ্যাঁ, কুন্দনের। এই যে ওখানে উপরে আরো আছে, ওই যে ওগুলো রাজওয়ারি আছে, অক্সিডাইসের আছে, সব ধরনের মাল আছে।
এই যে উপরে আরো ডিজাইন অক্সিডাইজ আছে।
এই যে এখানে আছে গোল্ডেনের ভিতরে, এই যে
প্রচুর চুরির কালেকশন দেখেন, চুরির শেষ নাই কিন্তু এখানে।
20 টাকা জোড়া থেকে চুরি শুরু হয়েছে, 20 টাকা জোড়া থেকে চুরি শুরু হয়েছে, বুঝছেন? সবগুলা রেট বলা যায় না, আপনারা দেখাচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এবং গ্যারান্টি। এগুলা দেখাচ্ছে আমরা গ্যারান্টি দেয় 1 বছর। আবার কিছু ফ্যাশনেবল, যেমন এই মালগুলা সবসময় পরে না, যেগুলো রাফ ইউজ করবে 1 বছর গ্যারান্টি। ইনশাল্লাহ আপনার দোয়ার বরকতে দেশের বাইরে আমার অনেক কাস্টমার আছে, বেশিরভাগ দেখেছে প্রবাসী, আমেরিকান।
প্রবাসী আপুরা ভাইরা। হ্যাঁ,
যেমন আজকে একজন মাল লিখবে আমেরিকান, তা শুরু হয়েছে 350 থেকে, 350 থেকে ডায়মন্ড কাট শুরু।
আচ্ছা আচ্ছা, মাত্র 350 টাকা থেকে আপনারা ডায়মন্ড কার্ডের সেটগুলো নিতে পারবেন।
দেখেন এগুলো একদম ভাই একদম কোয়ালিটিতে, ঠিক আছে?
উফ, অনেক সুন্দর ভাই, একদম চকচক করতেছে দেখেন ভাই।
ওই দেখেন Colour guarantee.
কালার তো যাবে না ইনশাল্লাহ।
আপনি যেন অনলাইনে খালি করবেন ব্যবসা তা না, আপনি প্রথম শুরু করতে পারেন 4-5 হাজার টাকা মাল নিয়ে আপনি বাসায় এক জায়গায় একটা ডিসপ্লে করতে পারেন।
ডিসপ্লে
ডিসপ্লে করে দেখেছে আপনার আশেপাশে অনেক লোক, অনেক আপুরা অথবা পাশের পাশের ভাবিরা আসে, আসে দেখাবেন এই যে আমি আপু আমি দেখেছে কিছু মাল আনছি, দেখেছে অনলাইন জুয়েলারি আনছি, এগুলো সেল করবো।
জুয়েলারি আনছি, এগুলো আমি সেল করি।
দেখেছে আপনি একটু মানে দেখেন, দেখতে গিয়ে ওনারা পছন্দ হবে, আপনি কিছু প্রফিট রেখে আস্তে আস্তে শুরু করেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আজকে নতুন একটা শোরুমে ভিডিও করার জন্য চলে আসছি, এটা হচ্ছে মাসুদ এন্টারপ্রাইজ। অনেকদিন ধরে ভিডিও করব করব বলে ভাইয়ের শপে আসতে পারি নাই। আজকে কিন্তু আপনাদেরকে ভাইয়ের এখানে যে নতুন নতুন কালেকশনগুলো আছে এগুলো দেখানোর চেষ্টা করব। আমার সঙ্গে আছে মাসুদ এন্টারপ্রাইজের প্রোপাইটার মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। মাসুদ ভাই, অনেকদিন ধরে ভিডিও করব করব করা হয় নাই ভাই। আলহামদুলিল্লাহ আজকে চলে আসছি, আমার দর্শকদেরকে একটু নতুন নতুন কালেকশন দেখাবো যেহেতু।
না ভাই, আসলে অনেকদিন আপনি আসলে করার কথা ছিল আমাদের, আমরা ভিডিও তো আসলে দেই নতুন কালেকশনগুলো, যদি যে সময় আমাদের ইন্ডিয়া থেকে চায়না থেকে মাল আসে তখন আমরা নতুন কালেকশন আসলে আমরা ভিডিও দিই। আমরা ওই যে 2 দিন পর পর ভিডিও দিই না, দেখা গেছে আমরা যে মাল ইন্ডিয়া চায়না থেকে মাল শিপমেন্ট হলে মাল আমাদের দোকানে আসলে তখন আমরা নতুন কালেকশনগুলো আসলে আমরা ভিডিও দিই। এই কারণে হয়তো বা একটু গ্যাপ হয়ে গেছে, এই কারণে আপনারা বলছে ভাই আজকে মাল আসছে, এই কারণে আসার জন্য আজকে দেখা গেছে নতুন অনেক কালেকশন আসছে ভাই, ডায়মন্ড কার্ডের ভিতরে অনেক মাল আসছে।
জি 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 ভাই, আপনার এখানে মূলত সব জুয়েলারি আইটেম পাওয়া যায়,
বা আমার এখানে বা আমার হয়তো বা আপনার এখানে আপনার চ্যানেলের নতুন ভিডিও আমার দেখা গেছে অনলাইনে মোটামুটি আমরা একটা ভাইরাল মাসুদ এন্টারপ্রাইজ হাজী সেলিমটা আন্ডারগ্রাউন্ডে অনেকে আমাকে চিনে, আমার ছোট ভাই আছে একজন, ওনারা দেখেছে চিনে সবাই, মানে আমরা অনলাইনে পুরো ভাইরাল ভাই।
অনেকেই চিনে কিন্তু।
আর আমরা চাই দেখা গেছে অনলাইন মানে বিজনেসটা কেন জানেন, আমরা তো আমাদের কাস্টমার ইনশাল্লাহ আমরা আমাদের এমনি দোকানদার অনেক কাস্টমার আছে, আমরা পুরাতন ব্যবসায়ী, আমরা অনেক বছর ধরে ব্যবসা করি।
মাশাআল্লাহ, যেহেতু পুরাতন ব্যবসায়ী অনেক কাস্টমার আছে,
তো এখন আমরা আসলে মূল উদ্দেশ্য হলো মানে যারা নতুন, যে বাইরা যে বোনরা বেকার, অনেকে অনেক পড়ালেখা করতে খরচ চালাইতে গিয়ে হিমশিম খাচ্ছে, এ কারণে আমরা মানে দেখা গেছে ওনাদের একটা দেখা গেছে নতুন ব্যবসা করার জন্য, নতুন যারা ওনাদের ব্যবসা করার জন্য আমাদের এই ভিডিওটা দেওয়া। মানে আমরা এরকম দিয়ে মানে আমাদের যে লস হয় তা না, আমাদের তো ওনারা যদি আমাদের থেকে মাল নেয়, আমাদেরও লাভ হয়, ওনারাও দেখা গেছে একটা ভালো কিছু করে, ওনাদের একটা সংসার চলে, ওনাদের একটা পরিবার চলে, এই হিসাবে আমাদের ভিডিওটা দেওয়া, ঠিক আছে।
তো ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে যে তাদেরকে সন্ধান দেওয়া এবং তারা সঠিক একটা জায়গার সন্ধান পায়, ওখান থেকে আপনাদের এখান থেকে মালগুলো কিনে তারা কিন্তু মোটামুটি ভালো একটা প্রাইসে কিনতে পারে বা ভালো আইটেমগুলো নিতে পারে।
অবশ্যই একটা প্রফিট করে।
তো এই জন্যই আজকে চলে আসি। তো ভাই একটু ঠিকানাটা বলে দিবেন আপনার শপে আসার।
আমাদের ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ডে 11 নম্বর দোকান। আর সহজ একটা আমি দুই জায়গার একটা ইয়ে বলি, যেমন বেশিরভাগই মানুষের গুলিস্তানটা সারা বাংলাদেশের সব মানুষের গুলিস্তান চিনে।
চিনে, রাইট,
গুলিস্তান থেকে দেখেছে গোলাপ শাহ মাজার, এখান থেকে যদি রিক্সা নেয় অথবা লেগুনা নেয়, এখানে আমাদের হাজী সেলিম টাওয়ারের সামনে আমাদের লেগুনা এসে পড়ে, ঠিক আছে। তারপরে দেখা যাচ্ছে সদরঘাটে আসেন, এখান থেকে রিক্সা যদি ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার বলে আইসা নিয়ে যাবে। আবার আজিমপুরে এখানে বাস স্ট্যান্ড আছে, এখান থেকে আসলে একদম সহজ ঠিকানা। আর তারপরে সবচেয়ে বড় কথা হলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
সহজ একটা লোকেশন,
আমাদের এখানে আবার নেট একটু প্রবলেম দেয়, আপনারা দেখা গেছে বেশিরভাগ একটু চেষ্টা করবেন নাম্বারটা দেখা গেছে মানে অনলাইনে কানেক্ট করার জন্য।
আর অনলাইনে কল দিতে।
অনলাইনে কল দিলে আমাদের দেখা গেছে পাবেন, ওয়াইফাই লাইনে কালেকশন থাকে তো পাবেন, কিন্তু আন্ডারগ্রাউন্ড তো নেট একটু সমস্যা দেয়, ডাইরেক্ট ফোন না দিয়ে হোয়াটসঅ্যাপে দেখা গেছে আপনারা একটু নক দিলে সবচেয়ে সুবিধা। তখন আমরা আবার ঠিকানাটা দেখা গেছে আপনার হোয়াটসঅ্যাপে আমাদের দোকানের ভিজিটিং কার্ডের ইয়ে দিয়ে দিলে আপনারা একটা সহজ দোকানে এসে পড়তে পারেন, কোনো ঝামেলা হবে না।
ওকে মাসুদ ভাই, আজকে আমাদেরকে কি দিয়ে দেখানো শুরু করবেন?
আমি আসলে আমার তো একটা মেয়েকে সাধারণত সব কিছু এখন আছে, তারপর আমি প্রথম ডায়মন্ড কার্ডের কিছু সেট দিয়ে শুরু করছি। এই যেগুলো ডায়মন্ডের নেকলেসগুলো এখন বর্তমানে অনলাইন যারা বিজনেস করে, অনলাইন আপুরা অথবা দেখা গেছে অনলাইন বলতে দোকান, মানে দোকানে এখন আসলে অনলাইন কালেকশনগুলো দোকানও বিক্রি হয়, দোকানে বিক্রি হয় অনেক অনেক ফেসবুকে ছবি ছাড়ে অনলাইন আপুরা এইগুলা দোকানে নিয়ে ঘুরে ছবি নিয়ে।
জি জি জি, বিক্রি হয়
তো আপনারা যদি দেখা গেছে যারা দোকানদার ওনারা খালি অনলাইনে চিন্তা করেন, আপনারা যদি অনলাইন কালেকশনগুলো রাখেন দোকানে রাখেন, আপনার দেখা গেছে আপনার কষ্ট করতে হবে না।
দোকানে নিয়ে ঘুরে, যে অনলাইনের মালগুলো আপনারা দোকানে রাখবেন
আপনার দেখা গেছে পিকচার নিয়ে আপনার দোকানে এসে বলবে এই মালটা আসে না, যদি আপনার থাকে তাহলে দিতে পারো, না দিলে তো দিতে পারো না। এই কারণে আমরা দেখা গেছে অনলাইনে আপনারা আমাদেরকে মালগুলো কালেকশন করেন, আমি বলি না এখনো কালেকশন করতে, আপনারা দেখা গেছে আমাদের দোকানে আসেন, আইসা দেখেন আমাদের আইটেম কি আছে অথবা আমাদের রেট ঠিক আছে নি, মালের কোয়ালিটি সম্বন্ধে ঠিক আছে দেখে আপনারা দেখা গেছে যাচাই, যারা নতুন আসবেন আর যারা আমাদের রেগুলার মাল নিতে ওনারা তো জানে আমাদের সম্বন্ধে জানে, সবকিছুই জানে, ঠিক আছে, সবকিছু মিলিয়ে ওনারা দেখা গেছে ইয়ে করবে।
তারা তো জানেনই।
এই যে এখানে
তো এক কথায় আপনার কাছে অনলাইন কালেকশনগুলো বেশি পাওয়া যাবে।
হ্যাঁ অনলাইন কালেকশনগুলো বেশি পাওয়া যায়।
হুম হুম হুম, এই যে দেখেন,
এই যেগুলো দেখেন এখন চলতেছে ভাই অনলাইন কালেকশন, দোকানে কোন, অনলাইনে কোন, অফলাইনে কোন, অনলাইন কালেকশনগুলো চলতেছে। বা আরেকটা কথা আমি মালও দেখাচ্ছি, কথা বলতেছি, মানে অনেকে তো ভিডিওর ধারণা দেয়, ঠিক আছে, মানে ভিডিও ব্যবসার ধারণা দেয়, ভিডিও করে মাল নেওয়ার ধারণা দেয়। আর আমি যারা অনলাইনে ব্যবসা করেন, ব্যবসা কিভাবে করতে ওই ধারণাটা আমি দিব আজকে, ঠিক আছে।
মাশাআল্লাহ।
ধারণাটা বলতে কি, আপনি যেন অনলাইনে খালি করবেন ব্যবসা তা না, আপনি প্রথম শুরু করতে পারেন 4-5 হাজার টাকা মাল নিয়ে আপনি বাসায় এক জায়গায় একটা ডিসপ্লে করতে পারেন।
ডিসপ্লে
ডিসপ্লে করে দেখেছে আপনার আশেপাশে অনেক লোক, অনেক আপুরা অথবা পাশের পাশের ভাবিরা আসে, আসে দেখাবেন এই যে আমি আপু আমি দেখেছে কিছু মাল আনছি, দেখেছে অনলাইন জুয়েলারি আনছি, এগুলো সেল করবো, দেখেছে আপনি একটু মানে দেখেন, দেখতে গিয়ে ওনারা পছন্দ হবে, আপনি কিছু প্রফিট রেখে আস্তে আস্তে শুরু করেন।
জুয়েলারি আনছি, এগুলো আমি সেল করি।
ওখানে যদি আপনি ভালো কিছু দেখেন, আপনি সামনে আরো মানে আজকাল এনে 10,000 টাকা, কালকে 20,000 টাকা নিন, এভাবে করতে করতে আস্তে আস্তে ছোট থেকে মানুষ বড় হয় ভাই, ঠিক আছে।
খুবই সুন্দর আইডিয়া, এরকম আইডিয়া কিন্তু অনেকেই দেয় নাই ভাই, মাশাআল্লাহ, এটা ভালো আইডিয়া।
হ্যাঁ, বাট আমি একে আজকে আশা ছিল মানে একা মানে ব্যবসা করলে তো না, ব্যবসার একটা আইডিয়া কিভাবে করলে দেখেছে উনি মানে আগাইতে পারবে, মানে তারপরে নিজের আত্মীয় স্বজন আছে, আত্মীয় স্বজন দেখাবে আমি এগুলো আনছি, ওনারা তো বাইরের থেকে মালটা কিনে, ওনারা দেখা গেছে মার্কেটে যাচাই বাছাই করে যদি আপনি 10 টাকা কম ধরেন ওরা আমরা তো নিব, নিতে গিয়ে দেখা গেছে আপনি আস্তে আস্তে দেখেছে করতে করতে আস্তে ইনশাল্লাহ দেখেছে একসময় অনলাইন একটা পেজ খোলেন, বুশ মারেন, তারপরে এটা না করতে বলে একটা পাশে দোকান, ছোট একটা দোকান নেন, ছোট্ট, বেশি দরকার নেই, বড় দরকার নেই, আস্তে আস্তে ছোট করে শুরু করেন।
ছোট করে শুরু করেন,
আপনি একদম বড় পরিসরে 20 লাখ 30 লাখ আপনি দেখতেছেন, ওই একজনের একটা কথা আছে না, একজনের দেখেছে 10তলা বিল্ডিং থেকে আপনি ছনের ঘর ভাঙিয়ে নেবেন, ওটা কোনো কিছু না। আপনি 5,000 টাকা জিনিস দিয়ে শুরু করেন, ওই যে 1 কোটি টাকার বসুন্ধরা বসে রয়েছে দোকান, ইনশাল্লাহ আপনি একদিন ওটার মালিক হবেন ইনশাল্লাহ।
ওখানেও নিতে পারবেন সেই ইনশাল্লাহ, সেই আল্লাহ তাআলা সেই তৌফিক দিতে পারে।
যে যত বড় ব্যবসায়িক, যত বড় গ্রুপ আছে, ওনাদের বিশাল বড়, আপনারা ভালো করে দেখেন, ওনার বিশাল বড় কাহিনী আছে, ছোট থেকে শুরু করছে, অনেক ধরনের ইয়ে হয়ে পরে আজকে দেখেছে অনেক কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে।
অনেক জার্নি করার পরে সেখানে গেছে। জি জি জি
কিন্তু কোনো সময় নিরাশ হবেন না, ব্যবসা শুরু করেন, ব্যবসা দেখা গেছে প্রথম দেখেছেন এটি আপনি চেষ্টা চালিয়ে দেবেন, চেষ্টা করলে আপনি কোনো জায়গায় আপনি আটকাবেন না, আপনি সফল হবেনই 100%। যেটা হয়েছিল ইয়ে করেন 100 ইয়ে হবেন।
জি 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 জি।
আমি মালগুলো এমন দেখাচ্ছি, কিন্তু একটু ধারণাটা আজকে বেশি দিচ্ছি, ঠিক আছে। এই যে এখানে ডায়মন্ড কাটের এই যে এগুলো দেখেন, এগুলো দেখেন, এগুলা একদম আপনার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আপনারা দেখা গেছে পেয়ে যাবেন, রেট দিয়ে দিব, অথবা ভিডিও কলে দেখতে পারবেন যারা আসতে না পারেন।
আচ্ছা, এখানে এই যে দেখেন অসংখ্য কিন্তু ডায়মন্ড কার্ডের সেটগুলো আছে ভাইয়া। এগুলো শুরু হয়েছে কত টাকা থেকে ভাইয়া?
শুরু হয়েছে 350 থেকে, 350 থেকে ডায়মন্ড কাট শুরু।
মাত্র 350 টাকা থেকে আপনারা ডায়মন্ড কার্ডের সেটগুলো নিতে পারবেন।
দেখেন এগুলো একদম ভাই একদম কোয়ালিটি দেয়, ঠিক আছে।
উফ, অনেক সুন্দর ভাই, একদম চকচক করতেছে দেখেন ভাইয়া।
এই দেখেন কালার গ্যারান্টি ভাই, ভাই মাসুদ এন্টারপ্রাইজ মানে আমি তো বলছি আপনার হয়তো বা আপনার এখানে আজকে নতুন চ্যানেল ভিডিও দিতেছি, কিন্তু আমার ভিডিও মোটামুটি কাস্টমার আমাকেও চিনে, আমাদের কথার মানে আমরা যেটা বলি ওটা অ্যাকুরেট রাখি, কোনো সময় কাস্টমারের দেখে ধুনফুন কোনো কথা বলি না, অ্যাকুরেট কথা বলি সবসময়, ঠিক আছে।
কালার তো যাবে না ইনশাল্লাহ, কালার গ্যারান্টি। মাসুদ ভাইয়ের কথা কাজে মিল থাকে নাকি? কাস্টমাররাও চিনে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন অ্যাকুরেট কথা, অর্থাৎ কথা এবং কাজে মিল থাকবে।
হ্যাঁ, কাজে মিল থাকতে হবে। ব্যবসা হচ্ছে ভাই তিনটা জিনিস লাগবে, এক হইছে সততা, মাল, তারপরে আমরা একটা ইনভেস্ট, এই তিনটা জিনিস যদি আপনি অ্যাকুরেটভাবে করতে পারেন, দেখা গেছে আপনি সফল হইতে পারবেন।
হুম,
আপনি দেখা গেছে মাল আসলো, আপনার কাস্টমার মাল আছে, সব কিছু আছে, কিন্তু আপনার ব্যবহার খারাপ করলেন, তাহলে কি আপনার কাস্টমার মাল নিব? টাকা দিয়ে মাল কিনলেও ব্যবহার খারাপ করলেন।
কখনোই না।
অনেক দোকানদার আছে ভাই, আমি আমার লোকজনের বলা আছে, কোনো কাস্টমার যদি আসে, যদি মাল এক আধা ঘন্টা এক ঘন্টা পুরা মাল দেখা ওনারা মাল নিতেছে না, তারপরে কইছে কোনো কিছু কষ্ট হইতেছে, ঠিক আছে হোক, আজকে যখন দেখে গেছে উনি নিজে চিন্তা করে একটা ঘন্টা এই লোকটারে আমি জ্বালাইছি, আমি মানে ওনারা একটা আগ্রহ থাকবে আমাদের থেকে মাল নেওয়ার, আবার পরবর্তী ঠিকই মাল কিনে আমার থেকে নিবে।
এবং সে বুঝতে পারবে যে লোকটা কত ধৈর্যশীল, আমার জন্য 1 ঘন্টা সময় দিছে নাকি।
হ্যাঁ, এই যে দেখেন, উনিও যদি নাও নেয় বাসায় গিয়ে দেখেছে উনি ইয়ে করবো, উনি না নিলে ওনার একটা কাস্টমার দিতে চেষ্টা করবো।
আচ্ছা জি জি,
আমি এই কথাটা বলা আছে। এই যে দেখেন এগুলো আছে সব দেখেছে দুবাই গোল্ডের, ঠিক আছে, এই যেগুলোর ভিতরে সব গোল্ডের মাল, এগুলো সব অনলাইনে ভালো চলতেছে, ঠিক আছে।
লকেট, আচ্ছা দুবাই গোল্ডের, হ্যাঁ সব গোল্ডের মাল, হ্যাঁ
এই যে এখানে এগুলো সব জুপিং ব্র্যান্ডের মাল, বুঝছেন, এই জুপিং এর ভিতরে মাল, এই যেগুলো আমি একটু খুলে দেখাইলে বুঝতে পারবেন।
সব জুপিং এর।
এই যে একটা দেখেন সেম ব্র্যান্ড, এগুলো গ্যারান্টি মাল, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, একদম গ্যারান্টি। হ্যাঁ
এগুলার ভিতরে চেইন আছে, বুঝছেন, এটা চেইন টেন দিয়ে আপনি দেখা গেছে লকেট ইয়ে করতে পারেন, ঠিক আছে।
এই যে এরকম বল চেইন দিয়ে লকেট বা লকেট চেইন বানাইতে পারবে।
বলছেন অনেক চেইনের ডিসপ্লে আমি দেখাবো আলাদা।
হ্যাঁ জি,
তারপরে যে এগুলো আছে ব্রেসলেটের ভিতরে, ঠিক আছে। আসলে আমি মালগুলা রেট সবই বলতাম, কিন্তু অনেক বেশিরভাগ তো আমাদের হোলসেল কাস্টমার, তো আমার কাস্টমার বললে দিলে দেখা যায় খুচরা কাস্টমারের সমস্যা হয়ে যাবে।
হোলসেল কাস্টমার যেহেতু মাদার হোলসেলার।
এই কারণে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের যোগাযোগ, আমরা একুরেট রেট বলবো, আপনার রেট হলে আমাদের থেকে মাল নেবেন, রেট না হলে মাল নেওয়ার দরকার নেই।
জি জি, সব ভাই চেনের আইটেম এগুলো, পর্যাপ্ত পরিমাণ চেনের আইটেম আছে।
চেনের এত ভাই একদম দেখেন, এগুলো দেখেন, এই যে বল চেনের এগুলো দেখেন, কালেকশন দেখেন ভাই, ঠিক আছে।
অনেক সুন্দর আইটেম,
আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে ভাই দেখেন, এগুলো সব গ্যারান্টি করা চেন ভাই, সব গ্যারান্টি করা।
সব গ্যারান্টি করা চেন। যারা একটু কোয়ালিটি চেন চায়
মাত্র মাত্র 16 টাকা থেকে শুরু চেন ভাই, 16 টাকা থেকে চেন শুরু, ঠিক আছে।
ভাই, যারা একটু কোয়ালিটি চেন চায় তারা কিন্তু মাসুদ এন্টারপ্রাইজে আসলে ভালো কিছু পাবেন,
ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমাদের যারা আগের কাস্টমার আছে ওনারা তো জানেই, নতুনদেরকে বলছি আপনারা যদি আসতে না পারেন, যেমন এখন দেশের অবস্থা একটু ইয়ে দিকে যাচ্ছে, আপনারা যদি না আসতে পারেন, আপনারা দেখা গেছে ভিডিও কলে ঘরে বৈশা মাল অর্ডার করেন, মাল একদম আপনার হাতে একদম বাসায় পৌঁছে যাবে মাল, সেই ব্যবস্থা আমাদের করা আছে।
সেই ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
আর আমরা ভাই এমন না দেখেছে আমাদের নতুন দুই একটা ভিডিও আরও দেখবেন, দেখলে বুঝবেন আমাদের দেখা গেছে রিভিউগুলো সব দেওয়া আছে, আমরা কোন ধরনের লোক, ঠিক আছে। এই যেগুলা মাছি চেন, এই যেগুলো আছে দেখেন, এগুলো চেন, অভাব নাই চেন, এই যে এখানে চেন, এটা আছে ব্রেসলেট, ডায়মন্ড কাটের ব্রেসলেট,
প্রচুর চেইন আইটেম আছে দেখেন, ডায়মন্ড কাটের ভ্যাসলাইট, ও অনেক সুন্দর আইটেম দেখেন, বিভিন্ন কালার আছে।
ঠিক আছে। দেখেন কালার, বিভিন্ন কালার আছে।
হ্যাঁ চমৎকার আইটেম।
হ্যাঁ, আবার এটা আছে বাহুবলী দুল ভাই, বাহুবলী দুল, হ্যাঁ বাহুবলী দুল, এই যে বাহুবলী দুল ভাই।
বাহুবলী, হ্যাঁ এগুলো কিন্তু খুব রানিং আইটেম। বাহুবলী দুল আছে।
এখন স্বর্ণের কিছু বিকল্প আইটেম নিয়ে আসছে, এগুলো সব স্বর্ণের বিকল্প।
এই কি স্বর্ণের বিকল্প আংটি?
এখন স্বর্ণের দাম একটু বাড়তে, অনেকে বাজেট ভুগতেছে, আসলে এগুলো বোঝার কোনো কোয়ালিটি ইয়ে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর তারপরেও আবার সব দিক দিয়া এখন বিভিন্ন ধরনের সমস্যা স্বর্ণ ইউজ করতে হয়, এই কারণে আমরা এগুলো একটু বিকল্প আইটেম নিয়ে আসছি। এটা নিয়ে গেলে আর সমস্যা নাই।
সমস্যা নাই।
এই একটা আংটি ধরে না ফিরে গেল স্বর্ণেরটা 30,000 টাকা, এটা মাত্র 200 টাকা ফিরে লইয়া যাক, চোর লইয়া যাক, সমস্যা নাই, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
30,000 টাকা, 200 টাকা, 200 টাকা কোনো সমস্যা নেই। আর ছিনতাইকারী ধরলেও সমস্যা নেই ভাই, লইয়া যা, অসুবিধা নেই, জীবনটা বিখ্যাত।
কিন্তু 30,000 টাকা কোনো সমস্যা নেই, লইয়া যা, জীবনটা বাঁচা গেছে। আর আমরা স্বর্ণের ডলে তার ওই 30,000 টাকা একটু হাসরা হাসরি করবেন এই দেখা গেছে বাঁচার জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একটু ঝামেলা আছে।
এই কারণে নিজের মানে জীবন রক্ষার্থে আপনি ইমিটেশন পরেন, সেফটির জন্য হইলেও দেখা গেছে ইমিটেশন জুয়েলারি মানে জুপিং ব্যান্ডের এগুলো পরেন, কারিনা ব্যান্ডের পরেন, তারপরে সিএম ব্যান্ডের পরেন, দেখ আপনার সেফটির জন্য।
আচ্ছা আচ্ছা, সেফটির জন্য হইলেও ব্যবহার করেন ভাই। এই জামাই জামাই আংটি ভাই, জামাই আংটি, হ্যাঁ দেখেন, মানে জামাইরে দিলেও বুঝতে পারবে না যে এটা কিসের আংটি।
জামাই আংটি, এই জামাই আংটিটা দেখাই, এই যে জামাই আংটিটা দেখাই,
হ্যাঁ খুবই সুন্দর ভাই, দেখেন বোঝার উপায় আছে, একদম স্বর্ণের বিকল্প সিটি গোল্ড আইটেম।
এই যে দেখেন স্বর্ণের, এই যে দেখেন ডিজাইন আছে, শুধু এক ডিজাইন না ভাই, দেখেন আবার এখানে সাইজও আছে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ ভিন্ন ভিন্ন ডিজাইন আছে, দেখেন এই সাইজও আছে না। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন,
আবার এটা দেখেন কোলা ফাটি,
ওয়াও খুবই নাইস কালেকশন।
আবার এটা আছে, এই দেখেন যদি 5 আঙ্গুলে 5টা পরেন ওই ধরনের সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, ও দেখেন, হ্যাঁ ওই ধরনের সিস্টেমও কিন্তু আছে।
হ্যাঁ, তারপর আমি এই যে এগুলো আছে কাটাইয়ের ভিতরে, বুঝছেন?
কাটাই, আচ্ছা কাটার ভিতরে, মানে কাটার ভিতরে পাবেন।
হ্যাঁ কাটাই, হ্যাঁ এগুলো আছে কুন্দনের ভিতরে।
এইগুলো হলো কুন্দন আংটি, হ্যাঁ
মানে আমাদের ভ্যারাইটিস কালেকশন মাসুদ এন্টারপ্রাইজে, মানে আপডেট কালেকশন, ভ্যারাইটিস কালেকশন, সব ধরনের কালেকশন ইনশাল্লাহ দেখা গেছে আপনারা একই দোকানে পাবেন।
একই দোকানে পাবেন,
একটা অনলাইন পেজ সাজাইতে যদি আপনার দরকার হয় আমাদের আইটেম নিয়ে আপনি সব কিছু সাজাইতে পারবেন।
শুরু করতে পারবেন ইনশাল্লাহ।
আবার একটা দোকান, নতুন দোকান যদি সে চালু করেন ইনশাল্লাহ আমাদের যে আইটেমগুলো আছে চকবাজার কিন্তু সহরসর মানে এত আইটেম থাকে না, আমরা দেন ভ্যারাইটিসভাবে কালেকশন করি, মানে আমাদের কাস্টমারগুলো ভ্যারাইটিস, আমরা ওই কালেকশনগুলো ওভাবে করছি। দেন একটা কাস্টমার, আমাদের কাস্টমার আসলে দেখা যাচ্ছে অনেক কাস্টমার শখিন, এখন বর্তমানে শখিন কাস্টমার বেশি, কাস্টমার ওই যে ঘোরাফেরা পছন্দ করে কম।
ভ্যারাইটিসগুলি করছেন কাস্টমারের চাহিদা অনুযায়ী।
তো এখন যদি এক দোকানে সব পায়, বৈশা আইসা দেখা গেছে অর্ডার করে যায় গিয়ে মাল দেখা গেছে আমরা ট্রান্সপোর্টে পাঠিয়ে দিই। এ কারণে দেখা গেছে আমরা সব ভ্যারাইটিস কালেকশন করে এক জায়গায়। অনেকে দেখা গেছে ধর না এই আইটেমটা আমাদের এই মার্কেটে আছে, আরেকটা মার্কেটে, এই ঝামেলা হয়ে যায়, দেখা গেছে চকবাজারের গলি এদিকে চিপা চুপা, ঠিক আছে, সব পাবেন।
আর একটা মার্কেট আছে, এটা কিন্তু এক জায়গায় আসলেই সব আইটেম পাবে।
আমাদের মানে একটা মেয়েকে সাজানোর অথবা একটা নতুন দোকান সাজানোর জন্য আপনাদের যারা দোকান দিবেন নতুন দোকান, সব কিছু মাসুদ এন্টারপ্রাইজে আশা করি পাবেন, ঠিক আছে। তারপর আপনারা দেখবেন, চোখ দিচ্ছে চায় দেখবেন, যদি আইসা ভিজিট করে যাবেন, যদি না ঠিক আছে আমার কথা লগে মিল আছে তাহলে আমাদের থেকে মাল নেবেন, না হলে তো নেওয়ার দরকার নেই, ঠিক আছে।
জি জি জি,
বা এখানে কিছু চুরি দেখায়, এগুলো সব স্বর্ণের বিকল্প আইটেমে নিয়ে আসছি, এগুলো এই দেখেন,
ও খুবই সুন্দর সুন্দর চুড়ি দেখেন।
ঠিক আছে। আমার হাতে একটু দিয়ে দেখাম দুই একটা, যেগুলো দেখাও, এই যে দেখেন, এই যে চুড়িটা আমার হাতেই লাগবে, এই দেখেন,
আচ্ছা আচ্ছা ভাই হাতে দেখেন, ভাই কিন্তু হাতেই দিছে, বোঝা যায় না ছেলের হাত না মেয়ের হাত।
এই দেখেন,
খুবই সুন্দর দেখেন, ভাই কিন্তু নিজে আজকে চুড়ি দিয়া সাজবে দেখেন।
এই যে দেখেন, এই দেখেন আংটিটা ফলে দেখেন, এগুলো যদি আপনারা যদি বিশেষ করে মুখস্বল অথবা অনলাইন পার্টি করে, আমি বিশেষ করে বলতেছি, আপনারা একটু চয়েসফুল কালেকশন করেন।
হুম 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 দেখেন
মুখস্বলে যে আপুরা দেখা যাচ্ছে আপনাদের দোকান থেকে মাল নেবে, হ্যাঁ, মানে যে আপুরা মুখস্বল দোকান থেকে মাল নেবে, যদি আপনারা আমাদের থেকে কালেকশন না করেন তো ওনারা দেখবে কিভাবে?
মানে লাখ টাকার জিনিস দেখেন মাত্র অল্প টাকায়। দেখবে কিভাবে
আপনারা দেখেছে আমাদের থেকে একটু দেখা কালেকশন করেন, সুন্দর সুন্দর কালেকশনগুলো করেন। মুখস্বলে যে আপুরা আছে ওনারা যেন দেখেছে ওনারা তৃপ্তি সহকারে মালগুলো কিনতে পারে।
কিনতে পারে।
আমাদের তো হোলসেল দোকান, আমরা হোলসেল যারা পার্টি ওনাদেরকে বলতেছে, আমরা কিন্তু খুচরা সেল করি না।
রাইট,
আপনারা খুচরা দয়া করে যারা খুচরা নেবেন এরা আমাদেরকে নক দিবেন না।
নক দিবেন না।
যারা দেখেছে হোলসেল বিক্রি করেন, যারা হোলসেল বিক্রি করেন মাদার হোলসেলার অথবা দেখেছে এমনি হোলসেল বিক্রি মানে আমাদের হোলসেল নিয়ে আপনার মানে মুখস্বলে খুচরা বিক্রি করেন, যারা খুচরা কিনবেন আমাদেরকে নক দিবেন না, আমরা খুচরা বিক্রি করি না, আমরা হোলসেল বিক্রি করি, ঠিক আছে, সম্পূর্ণ হোলসেল, ঠিক আছে।
জি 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 জি। এই যে দেখেন অসংখ্য চুরির ডিজাইন আছে ভাই, সব কি নতুন ডিজাইন ভাই?
এগুলো দেখায়, এই যে এইটা দেখেন অনলাইনে এগুলো প্রচুর ভাইরাল, প্রচুর ভাইরাল ভাই, ঠিক আছে। এগুলো দেখেন প্রচুর ভাইরাল চুড়ি, এগুলো দেখেন সবগুলো। আমি আবারও বলছি রেটগুলো আসলে সবগুলো বলি না, তবে দেখা গেছে 20 টাকা জোড়া থেকে চুরি শুরু হয়েছে, 20 টাকা জোড়া থেকে চুরি শুরু হয়েছে, বুঝছেন। সবগুলা রেট বলা যায় না, আপনারা দেখা গেছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এবং গ্যারান্টি, এগুলো দেখা গেছে আমরা গ্যারান্টি দেয় 1 বছর। আবার কিছু ফ্যাশনেবল যেমন এই মালগুলা সবসময় পরে না, যেগুলো রাফ ইউজ করবে 1 বছর গ্যারান্টি।
রাফ ইউজগুলো 1 বছর গ্যারান্টি।
যেগুলো দেখা গেছে আপনি অকেশনে পরবেন, এগুলো আপনি যদি টিস্যু দিয়ে মুছে মুছে রাখেন 5 বছরে কিছু হবে না ইনশাল্লাহ, যেভাবে বলবো ওভাবে হবে, ঠিক আছে।
এগুলা যেমন এগুলা অভাবই হবে।
এই যে এগুলো ডিজাইন, আমি এগুলো স্যাম্পল কিছু দেখাচ্ছি, বুঝছেন। এই যেগুলো দেখেন একটু দেখেন একেবারে পুরো কোয়ালিটি, কোয়ালিটি বলে দেখেন, এগুলো লেজার কাটিং, ঠিক আছে।
ও অনেক সুন্দর, অনেক সুন্দর
এই যে দেখেন লেজার কাটিং, এগুলো হচ্ছে রুবি পাথরের, এগুলো চাপ দিলেও কিছু হবে না, বুঝছেন ভাই।
রুবি পাথরের।
হ্যাঁ এই দেখেন একদম মাথা নষ্ট কালেকশন।
হ্যাঁ
যারা দেশের বাইরে, ও তাহলে ভাই আমি একটু মাল দেখাই কথা বলতেছি।
জি জি জি।
যারা দেশের বাইরে, আমাদের ইনশাল্লাহ আপনার দোয়ার বরকতে দেশের বাইরে আমার অনেক কাস্টমার আছে, বেশিরভাগ দেখেছে প্রবাসী আমেরিকান, যেমন আজকে একজনের মাল লিখবে আমেরিকান, তারপরে দেখেছে লন্ডন, মানে বিশ্বের সব জায়গা থেকে আমাদের বাংলাদেশে যারা আছে, ওনারা ওখানে বৈশা ওনারা দোকান আছে অথবা ব্যবসা বাণিজ্য করে, আমাদের থেকে ওনাদের ওয়েতে মাল নেয়।
প্রবাসী আপুরা ভাইরা। হ্যাঁ আচ্ছা আচ্ছা জি
তবে আমরা যদি নিজেরা মাল পাঠাইতাম ইনশাল্লাহ অনেক মাল বিক্রি করতে পারতাম, কিন্তু আমরা ওই সিস্টেমটা চালু করতে পারি না বিভিন্ন সময়ের কারণে।
আচ্ছা আচ্ছা
তবে চেষ্টা আছে ওটা করবো, মানে আমরা নিজেরা মাল পাঠানোর ব্যবস্থা করবো, ওই সিস্টেমটা এখন আমরা চালু করি না, ঠিক আছে।
জি পাঠানোর ব্যবস্থা করবেন
তো যারা বিদেশি কাস্টমার আছে ওনাদের জন্য দেখা গেছে এই যে এই কাটাই মালগুলো আমাদের বিদেশি কাস্টমার প্রচুর নেয়, প্রচুর প্রচুর।
ভাই। এগুলো অনেক সুন্দর আইটেম ভাই। কত টাকা থেকে শুরু হয়েছে ভাই এগুলা?
এগুলা 350 থেকে শুরু, 350 থেকে শুরু।
কাটাই না?
তবে আমাদের পর্যাপ্ত পরিমাণে আমাদের শোরুম আছে আরেকটা, ওই শোরুমে কাটাই মালগুলো বেশি আছে, ওগুলো আমি আমার দেখে পরবর্তীতে ভিডিওতে দেখিয়ে দিব, ঠিক আছে।
জি
অথবা ভিডিও কল দিলে আপনারা দেখতে পারবেন ভিডিওতে, ভিডিও এই যে এগুলা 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 রাজুয়ারি, জয়পুরি বলে, রাজুয়ারি বলে, ঠিক আছে, সুন্দর।
জি। এই যে দেখেন নতুন নতুন চুরির কালেকশন, এগুলো দেখেন। কি চুরি ভাই এটা? জয়পুরি বলে। হ্যাঁ খুবই সুন্দর চুরি দেখেন এগুলো,
এই যে দেখেন এগুলোতে কালার হবে, 5-6টা করে কালার হবে।
5-6টা করে কালার হবে।
আবার এগুলো আছে, কুন্দন পাথরের চুড়ি, এগুলো মাথা নষ্ট কালেকশন ভাই।
কুন্দন পাথরের চুড়ি দেখেন
এই দেখেন আরেকটা জিনিস দেখাই।
ভাই, এটাও পরবেন ভাই? আচ্ছা
এই যে এটা যদি দুই সাইডে দুইটা এভাবে এই সাইডে লাগাইলে অস্থির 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 ডিজাইন, ঠিক আছে?
হ্যাঁ, এই সাইডেও লাগায় ভাই, আরো অস্থির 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 লাগতেছে ভাই, অস্থির লাগতেছে। হ্যাঁ,
দুই সাইডে দুইটা লাগাইলে একদম অস্থির। এখানে দেখেছে আরো আরো ডিজাইন আছে, এই দেখেন ডিজাইনের শেষ নাই।
ডিজাইনের শেষ নাই দেখেন, খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন।
এই যে এখানে কুন্দনের কিছু মাল আছে, যেগুলো কুন্দনের। বা আমি একবারে বলছি মাসুদ এন্টারপ্রাইজ মানে আপডেট কালেকশন, ঠিক আছে? আপডেট যত নিত্য নতুন জিনিস আসে, আমরা এই যে ভিডিওগুলো দিই নতুন কালেকশন আসলে, বুঝছেন, নাহলে কিন্তু ভিডিও দিই না, ঠিক আছে?
রাইট, যখন আপডেট কালেকশনগুলো আসে, এই যে এগুলো সব হলো কুন্দনের ভাই, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে।
হ্যাঁ কুন্দনের, এই যে ওখানে উপরে আরো আছে, ওই যে ওগুলো রাজওয়ারি আছে, অক্সিডাইসের আছে, সব ধরনের মাল আছে।
এই যে উপরে আরো ডিজাইন, অক্সিডাইজ আছে,
এই যে এখানে আছে গোল্ডেনের ভিতরে, এই
প্রচুর চুরির কালেকশন দেখেন, চুরির শেষ নাই কিন্তু এখানে।
যে এগুলো আছে সিম্পল সেটের ভিতরে, এগুলো দেখছেন, এগুলো সেট।
হ্যাঁ,
এই যে এগুলো আছে কন্টো চেক, কন্টো চেক,
কণ্ঠ কণ্ঠ চেক। হ্যাঁ,
যেগুলো দেখেন,
ওফ খুবই সুন্দর দেখেন।
ঠিক আছে? একটু কাটান, তারপরে মানে হাতে দিব তো,
হাতে দিবেন, দেন পরেন
এটা লাগে সাইডে একটা দিতে চাইতেছি, সাইডে মোড়া ভাই। আসলে আমি ফরার জন্য না, এটা আপু করে দেখানোর জন্য, ঠিক আছে?
আপুগুলো দেখানোর জন্য। দেখেন ভাই চুরি পড়ছে।
দেখছেন একদম।
হ্যাঁ, এই দুই পাশে হইলো পাথরের চুরি, মাঝখানে কি গোল্ডের চুরি নাকি?
হ্যাঁ, এভাবে যে যেভাবে এই চুড়িগুলো দিয়ে যে যেভাবে করে সেট এভাবে করে। আমি এটা স্যাম্পল দেখাচ্ছি।
হুম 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 এই যে এখানে চুরি আছে, অসংখ্য চুরি,
আমাদের যে আইটেমগুলা মোটা চুড়ি, চিকন চুড়ি, সেট চুড়ি সব ধরনের দিয়ে সেট করে এভাবে পড়তে পারবে, ঠিক আছে?
এভাবে পড়তে পারবে। হ্যাঁ, আচ্ছা, খুবই সুন্দর।
যেটা ইচ্ছে এভাবে পড়তে পারবে, ঠিক আছে?
আর একটা লকেট পরছেন ভাই, লকেটটা তো খুবই চমৎকার দেখা যাচ্ছে ভাই।
দেখেন একদম কোয়ালিটি, ঠিক আছে?
ভাই রে ভাই, স্বর্ণের মতো চকচক করতেছে, কোয়ালিটি ফুল মাল। হ্যাঁ, গ্যারান্টি, কালার গ্যারান্টি তো না, কিছু হবে না এগুলো,
কালার গ্যারান্টি ভাই, কালার গ্যারান্টি ছাড়া যেটা গ্যারান্টি ওটা গ্যারান্টি বলবো, গ্যারান্টি মাল ছাড়া আমরা বিক্রি করি না। সম্পূর্ণ গোল্ডেন মালগুলো যেগুলো বিক্রি করে মানে গ্যারান্টি দিয়ে বিক্রি করি, ঠিক আছে?
গ্যারান্টি দিয়ে বিক্রি করেন।
এই যে এগুলো পর্যাপ্ত এখানে চুরি, আবার এই যে এখানে বাক্সা ভাই, চুরি দোকানে আমরা মাল কিন্তু এভাবে আমরা মাল বিক্রি করি, কিন্তু এভাবে মাল এইভাবে থাকে, এইভাবে এভাবে এভাবে দেখা যাচ্ছে ইয়ে করে, ঠিক আছে?
পর্যাপ্ত পরিমাণ চুরির আইটেম আছে। এগুলো কি সব বক্সে বক্সে চুরি মাল এভাবে থাকে? হ্যাঁ, কাস্টমার এভাবে নিয়ে যাবে। এই যে দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সেম মালগুলোই এরকম থাকে কিন্তু বক্সে বক্সে।
এই যে এই মালগুলো এইভাবে দেখাচ্ছে, দেখছেন মাল এভাবে বাক্সা বাক্সা যে যত বাক্সা লাগে কোয়ান্টিটি। এখানে তো আমার দোকানে, আবার গোডাউনে তো আরো মাল আছে।
আচ্ছা
আপনি যেটা যত বাক্সা মাল চাবেন, 50 বাক্সা 100 বাক্সা, যে হোলসেল কাস্টমার যারা মাদার হোলসেল করেন মফস্বলে যারা হোলসেল করে, অনেকে দেখেছে মানে আমাদের থেকে নিয়ে মফস্বলে মাদার হোলসেল আছে, ওনারা দেখেছে জেলা ভিত্তিক যারা আছে উপজেলা থানা শহরগুলো হোলসেল করে আমাদের থেকে নিয়ে ইনশাল্লাহ করতে পারবেন।
আচ্ছা, জি জি জি, মানে হোলসেল করে আপনাদের কাছ থেকে নিতে পারবে, বা থানা শহরে হোলসেল করে নিয়ে তারপরে আপনারা হোলসেল করতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ অসংখ্য আইটেম আছে এখানে, সব চুরি, এগুলো সব সেটের কালেকশন।
দেখেন অসংখ্য আইটেম আছে। আর এখানে এখানে ভাই এগুলো একটু দেখা দেন।
এই যেগুলো এগুলো সব পর্যাপ্ত পরিমাণে মাল আছে, এগুলো সব স্যাম্পল ভাই, মানে এত আইটেম তো রাখা সম্ভব না ভাই। আমি যদি মাল দেখাই আপনারা 2 দিন যদি দেখাই আমি আইটেম শেষ করতে পারবো না ভাই।
আচ্ছা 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 ভাই, এগুলো কত টাকা থেকে শুরু হয়েছে ভাই? এগুলো
এই মাত্র 150 থেকে শুরু হয়েছে ভাই, 150 থেকে শুরু হয়েছে।
150 টাকা থেকে শুরু হয়েছে। উপরে কতগুলো সেট দেখতে পাচ্ছি, এগুলো
ওই যেগুলো আছে রাজওয়ারি, এই যে এগুলো আছে সামনে যে পূজার কাল মাত্র 60 টাকা থেকে শুরু ভাই।
পূজার কালেকশন মাত্র 60 টাকা থেকে শুরু।
হ্যাঁ পূজার কালেকশন 60 টাকা থেকে শুরু।
হ্যাঁ,
এই যে এখানে আছে সিএম ব্র্যান্ডের, এই যে এগুলো কিছু আছে ব্যাঙ্গেল চুরির ভিতরে, এগুলো জুপিং এর প্যাশনের, এগুলো সব গ্যারান্টি মাল।
বেঙ্গল চুরি,
যারা অনলাইন বিজনেস করেন অথবা দোকানে করেন, এখন ছোট ছোট জিনিসগুলো চাহিদা বেশি।
সব গ্যারান্টি মাল।
মানে অনেকে দেখেছে যে একবারে বলছে স্বর্ণের জিনিস পড়তে রিস্ক,
জি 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 জি, ছোট জিনিস। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য এই ছোট ছোট জিনিসগুলো চাহিদা বেশি, কিন্তু ডিমান্ডিং।
জীবনের রিস্ক, সবকিছু মিললা। এই কারণে দেখা গেছে আপনি ডিমান্ডিং আইটেম দেখা গেছে পৈর মজা, মানে একদম কোনো অনেকে দেখা গেছে স্বর্ণের পড়তে গিয়ে কান মানে কানে একটু ইয়ে হয়ে যায়, সমস্যা হয়, কিন্তু এগুলা ইনশাল্লাহ হবে না।
এই যে একটা আইটেম আছে দেখেন, কানে সমস্যা হয়,
এগুলা ব্র্যান্ডের তো, জুফিং এর ব্র্যান্ডের মাল তো, ওগুলা কিচ্ছু হবে না, ঠিক আছে।
এগুলাতে সমস্যা হবে না, মানে একদম স্বর্ণের বিকল্প আইটেম হচ্ছে এগুলা।
তবে আমি বিশেষ করে যারা মুখোশালে, আমরা তো আসলে খুচরা যারা ইউজ করে ওনাকেও কথা আইডিয়া দিতেছি, আর আমাদের যারা মানে কাস্টমার অথবা মুখোশালার যে কাস্টমার, অনলাইন যে কাস্টমার, আমাদের সবটা ভিজিট করে আপনাদের এখানে মুখোশালার যে লোকগুলা আছে মানে ওনাদেরকে দেখেছে আমাদের আইটেমগুলো আপনাদের দোকানে নিয়ে সুযোগ করে দেন দেখানোর, এটা আমার একটা রিকোয়েস্ট, ঠিক আছে।
হুম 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 দেখানো, জাস্ট একটু ভিডিওটা শেয়ার করেন আর এই আইটেমগুলো দেখায় দেন।
ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন ইনশাল্লাহ। আমি সর্বোচ্চ যারা শেয়ারকারী আছে এই নূর ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন তাদেরকে আমি একটা আমার তরফ থেকে একটা গিফট দেবো, কিন্তু গিফটটা স্পেশাল গিফট দিব, কিন্তু ওই যে গিফট যেটা নর্মাল ওটা না, যেটা স্পেশাল গিফট ওটাই দিব।
হ্যাঁ, স্পেশাল গিফট থাকবে,
নূর ভাইয়ের সর্বোচ্চ যে শেয়ার, লাইক শেয়ার যে বেশি করবে ওনাদের স্পেশাল একটা গিফট দিব, ঠিক আছে ইনশাল্লাহ।
সর্বোচ্চ শেয়ার যে করবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে দেখেন লকেটের প্রচুর পরিমাণ এখানে কালেকশন রয়েছে,
এই যে দেখেন এগুলো দেখেন, এই যে এগুলোর ভিতরে এগুলো ভাই একদম মাথা নষ্ট কালেকশন ভাই, এগুলো আসলে লোভনীয় আইটেম, যে আপুরা দেখবে ওনারা কিনতে চাবেই, বুঝছেন।
লোভনীয় আইটেম। হ্যাঁ, কিনতে চাই ভাই, দেখ বাটারফ্লাই।
টাকা জমিয়ে হইলে টিফিনের টাকা বাঁচিয়ে হইলে দেখা যাচ্ছে কিনবে ভাই।
হ্যাঁ আচ্ছা,
এই যেগুলো কলেজ, মানে কলেজের মেয়েরা বেশি পড়ে, মানে সব ধরনের একদম যাদের বিয়ে হয়েছে ওনারাও পড়তে পারবে, সব ধরনের মানে একেবারে 10 বছরের থেকে একদম 40 বছরের থেকে পর্যন্ত এগুলো পড়তে পারবে, মানে মানানসই।
পছন্দ হওয়ার মতো জিনিস দেখেন, ওনারা পড়তে পারবে, ছোট থেকে বড় পর্যন্ত সবাই মানানসই এগুলা।
কোনো দেখা গেছে এগুলো বিএসএ সেট মাত্র 320 টাকা থেকে শুরু।
আর এটা কি বিয়ার সেট? বিয়ার সেট 320 টাকা। কোনটা ভাই?
হ্যাঁ, আবার এগুলো 320 টাকা থেকে শুরু, আবার এগুলো আছে মাত্র 150, ঠিক আছে।
320 টাকা থেকে শুরু হয়েছে, 150। বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন।
আবার এই যে এগুলা, এই যে লকেটের ভিতরে লকেট মাত্র 25 টাকা থেকে শুরু, 25 টাকা থেকে লকেট শুরু, ঠিক আছে।
25 টাকা থেকে লকেট শুরু।
এই যেগুলো দেখেন এডি পাথরের লকেট অনেক পর্যাপ্ত পরিমাণ মাল আছে, এখান দিয়ে আছে যে উপরে।
এখানে কিন্তু আরো এই যে এই পাশেও প্রচুর পরিমাণ লকেট আছে। তো আসলে লকেটেরই হিউজ ডিজাইন আছে, যার যেভাবে লাগে সেভাবে বাইরে থেকে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে এখানে কিছু ব্যাঙ্গলসের কালেকশন আছে, এই যে ব্যাঙ্গলসের কালেকশনগুলো দেখেন, ঠিক আছে।
এগুলো সব হলো ব্যাঙ্গেলসের কালেকশন। যারা ব্যাঙ্গেল চুরি চাচ্ছেন একটু ব্যাসলাইট হিসাবে অনেকে ব্যবহার করে, কিন্তু এগুলো কিন্তু আপনারা নিতে পারেন আপনার শোরুমের জন্য। তো ভাইয়া ইনশাল্লাহ কালেকশন তো প্রচুর কালেকশন আছে আপনার এখানে, যারা দেখতে চায় মূলত ভিডিও কলেও দেখতে পারবে নাকি? এই যে দেখেন ব্যাঙ্গেলগুলো কত সুন্দর,
ভিডিও কলে দেখতে পারেন। আমি চাচ্ছি দেখা যাচ্ছে যদি আসতে পারলে তো ভালো, তারপরে এখন দেশের অবস্থা একটু চারদিকে বিভিন্ন ঝামেলা রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে যদি আসতে না পারেন আপনারা ভিডিও কলে দিয়ে ঘরে বসে মাল দেখবেন।
আপনার ঘরে বসে নেওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ, ঘরে বসে একদম আমরা আমাদের কুরিয়ার স্টেড ফাস্ট, সুন্দরবন, মানে আবার ট্রান্সপোর্ট যে যেভাবে নেবেন আমরা ওভাবে পাঠাইতে পারবো। তবে যারা নতুন কাস্টমার আমাদেরকে মাল অর্ডার করবেন তাদের কাছে 20,000 30,000 টাকা হয়তো 500 1000 টাকা অ্যাডভান্স করলে আপনি বাকি টাকা আমার মাল হাতে পাইলেন বুঝিয়ে দিলে হবে, ঠিক আছে।
জি
আর যারা আগে পরে নিতেছে ওনারা আমরা মাল ছেড়ে দিই, সমস্যা হয় না, মানে এটা নেওয়ার দরকার নাই, যেহেতু ওনারা মাল 20,000 টাকা দিতে পারবে, 500 টাকা না নিলে সমস্যা নেই।
ওকে,
অনেকে আবার দুই একটা কাস্টমার মানে কিছু লোক মানে একটু ইয়ে পড়ে যায়, ওনারা দেখা গেছে মাল অর্ডার করে হয়তো নিতেছে। আমাদের সাথে এরকম হয় না। আমাদের ইনশাল্লাহ আমরা জেনুইন কথা বলি, আমাদের কাস্টমারগুলো আল্লাহ দিলে আল্লাহ মিলিয়ে দেয় ওরকম ভালো, বুঝছেন? বা এই পর্যন্ত আমাদের মাল সবাই রিসিভ করছে, অসংখ্য ধন্যবাদ যারা যারা আমাদের এই ভিডিও দেখে মালগুলো রিসিভ করছেন অথবা আবার রিভিউ দিচ্ছেন, আপনার মালগুলো অনেক কোয়ালিটি, আপনার কথা কাজে মিলে আসে, এগুলো শুনলে ভালো লাগে ভাই।
ভালো লাগে,
যদি আমি মাল ফাটিয়ে দিছি, যদি ওনারা বলে মাল ভাই আসলে যেটা বলছেন মাল ভালো, তখন ভাই আমার থেকে খারাপ লাগে।
খারাপ হয়েছে,
কি লাগে ভাই, আমি একদিনের জন্য ব্যবসা করি না, কিন্তু এই ধরনের কিছু বলে না, কিন্তু আমরা তো অ্যাকুরেট কথা বলি ভাই।
রাইট,
রেডিও যেটা অ্যাকুরেট বলি, মালের কোয়ালিটি সম্পূর্ণ ভিডিওতে যা দেখে বাস্তবিক আরো সুন্দর লাগে সামনে দেখলে। তো দেখা গেছে ওনারা আবার দ্বিতীয়বার প্রথমে টেস্টে অনেকে 20,000 টাকা নেয়, অনেকে ইয়ে নেয়, আবার এমনও কাস্টমার আছে 5,000 টাকার মাল নিচ্ছে টেস্টে, পরের দিন আবার অর্ডার দিচ্ছে, মাল পছন্দ দেওয়া দেখা গেছে 1 লাখ 1.5 লাখ এরকম যে যেরকম দেখা গেছে দরকার এরকমভাবে দিচ্ছে। আমি আসলে সবসময় আমার ভিডিওতে বলি আমার কাস্টমার, আমি শুধু আমার জুয়েলারি আইটেম, ঠিক আছে, আমারও ফ্যামিলি আছে, আমারও দেখা গেছে আমিও কিছু কেনাকাটা করি, আমিও অনলাইনে থেকে এখন বর্তমানে অর্ডার বেশি কেনাকাটা করি, অথবা দেখা গেছে শপে গিয়ে কিনি, যদি আমার জিনিসটা দেখা গেছে মনোভূত হয় আমার তেন বাসায় আনার পর আমার তো অনেক ভালো লাগে। তো আমিও চাই আমার কাস্টমার অনলাইনে হ্যাঁ সন্তুষ্ট হই, আর আমিও চাই আমার কাস্টমার দেখা গেছে আমার থেকে মাল নেওয়ার পরে যদি ওনারা যদি ভালো ভালো মনে করে, যদি ওনারা যদি ভালো লাগে, তাহলে আমার আসলে আমার থেকে ভালো লাগে।
বা দোকানদারের প্রতি সন্তুষ্ট হন আর কি,
আমি এই কারণে আমি চেষ্টা করি আমি যে আইটেমগুলো যেভাবে কিনি আমার কাস্টমার যেন দেখা গেছে আমার কাছে কিনে ভালো হয়, অথবা জিতে, অথবা দেখা গেছে ওনারা পছন্দ করে, মানে খুশি হয় কেনাকাটার পরে, না ওনারা আসলে কথা কাজে সব মিল আছে। এই চেষ্টাটা আমার একে সর্বোচ্চ থাকে, আমারও থাকে, আমার দোকানে যে লোক আছে ওনাদেরকে বলা আছে, ঠিক আছে, সবসময় কাস্টমারের সাথে ভালো ব্যবহার করো, ভালো জিনিস দিবা, ঠিক আছে।
এই চেষ্টাটা থাকে আর কি ইনশাল্লাহ।
আজকে কাস্টমার 1000 টাকার মাল আছে, কালকে এই কাস্টমারে 50,000 টাকার মাল, আজকে কাস্টমার মাল নেয় না, কালকে এই কাস্টমার 20,000 টাকার মাল নিব, ঠিক আছে। কিন্তু কোনো সময় আশা ছাড়বা না।
জি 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 জি,
ব্যবসা হইছে আপনি আশার যদি মানে চেষ্টা করতে হইব, চেষ্টা করে ধৈর্য ধরলে আপনি ধৈর্যের ফল পাবেনই, ঠিক আছে।
ধৈর্য ধরতে হবে, সফলতা আসবে ইনশাল্লাহ।
এই বলে আমি আমার আজকাল দেখেছে যে মালগুলো দেখাইছি, এই বলে আমি আমার এই শেষ করলাম।